আলহামদুলিল্লাহ। আপনারা যারা Cat 311B গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো হবে। এটার মডেল আছে Cat 311B, stock number আছে 443। গাড়িটার প্রত্যেকটা সাইড ফ্রেশ আছে। আপনাদের যাদের গাড়ি লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন। এটার চেন পার্টটা আছে অনেক বড়, ডোজার পার্টটা, চেন পার্টটা। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। গাড়িটা আছে আমাদের 3 নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজে, ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে। এটা হচ্ছে গাড়ির অবস্থা। এটা হচ্ছে পাম্পের সাইড, হাইড্রোলিক পাম্পের সাইড। এটা হচ্ছে গাড়ির চ্যাসিস সহ ড্রাইভ মোটর। গাড়িটার পিছন সাইড, এটা ড্রাইভ মোটর সহ চ্যাসিস। গাড়িটার কুলার সাইড। এটা হচ্ছে গাড়ির ক্যাবিনের ভিতর সাইডটা। গাড়িটা মোটামুটি কম ঘন্টায় চলছে। গাড়িটা আপনার 7312 ঘন্টা চলছে। গাড়িটা অনেক ভালো হবে। আপনাদের যাদের এই ধরনের গাড়ি লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে দেখতে পারেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।